শাড়ি আমাদের বাঙালি মেয়েদের খুবই পছন্দের পোশাক। আমরা যে কোনো ওকেশনে নিজেরা তো শাড়ি পরি, সাথে চাই আমাদের ছোট বাচ্চা থাকলে তাদেরকেও শাড়ি পরানোর জন্য। তো সামনে আমাদের একটা হলুদের প্রোগ্রাম আছে, তো আমি প্রাপ্তির জন্য একটা শাড়ি অর্ডার করে দিয়েছিলাম। এখন তো অনলাইনে রেডি শাড়িগুলো পাওয়া যায়, তো এই রেডি শাড়িটা অর্ডার করে দিয়েছিলাম। এটা হচ্ছে জামদানির মধ্যে একটা রেডি শাড়ি।
সামনে হচ্ছে কুচিগুলো সুন্দর করে সেট করে দেওয়া আছে, আর বাকিটা হচ্ছে স্কার্টের মতো, মানে বাচ্চারা স্কার্টের মতোই করে পরতে পারবে। আর আঁচলটা খোলা দেওয়া আছে, আঁচলটা বাচ্চারা যেভাবে সেট করতে চায় সেভাবেই সেট করে নিতে পারবে। আর এই হচ্ছে ড্রেসটার উপরের পার্ট, উপরের পার্টটা ব্লাউজটা হচ্ছে স্কার্টের মতো করে করা, পিছনের সাইডটা একদম ওপেন, পিছনে হচ্ছে বাটন দেওয়া আছে যেটা বাচ্চাদের পরাতে খুব ইজি হবে। তো এই রেডি শাড়িটা আমি নিয়েছি সোনি ফ্যাশন ড্রেসেস পেজ থেকে। পেজটা আমি উপরে ট্যাগ করে দেবো। ওনাদের পেজে কিন্তু আপনারা বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন, আর বিভিন্ন কালারের বাচ্চাদের শাড়ি পেয়ে যাবেন। আর আপনি চাইলে আপনার নিজের মতো করে কাস্টমাইজ করেও নিতে পারবেন। মেয়েদের ছোটবেলায় ছোট শাড়ি ছিল না এমন মেয়ের সংখ্যা আমার মনে হয় না বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে। আমারও ছোটবেলায় শাড়ি ছিল, হলুদ কালারের ছিল একটা, লাল রঙের ছিল একটা। আর এখন এই শাড়িগুলো সুন্দর করে কাস্টমাইজ করাতে কিন্তু বাচ্চাদের পরলে দেখতেও অনেক সুন্দর লাগে। শাড়ি, চুড়ি, টিপ, এটা যে বয়সেই বাচ্চারা হোক পরলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আর শাড়ির পেজটা আমি পরে ট্যাগ করে দেবো। আজকের ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।